আর এখানে হরিদ্বার আছে, মানে এটার ব্রাঞ্চ আর কি।
তো নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত, আজকে আপনাদের নিয়ে চলে এসেছি বারাসাতের শ্রী শ্রী যোগাশ্রমে। তো এখানে আপনারা কিভাবে আসতে পারবেন আর এই জায়গায় কি কি দেখার আছে ভিতরে, মন্দিরের ভিতরে এই জায়গাটা আসলে কি, সমস্ত তথ্য দেবো এই ভিডিওর মাধ্যমে। এখানে কিন্তু দুপুরে ভোগের ব্যবস্থাও আছে, সেই সমস্ত তথ্য আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানাবো। তো আমি দাঁড়িয়ে আছি এখন শ্রী শ্রী যোগাশ্রমের সামনে, দেখতে পাচ্ছেন আমার পিছনেই এই যোগাশ্রম বারাসাতের মেন গেট। তো ভিতরে যাব এবং আপনাদের দেখাবো এখানে দেখার কি কি আছে, সঙ্গে পাবেন সমস্ত তথ্য। তো চলুন ভিডিওটা তাহলে শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও। আশা করি এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো কিভাবে আপনারা এই বারাসাত যোগাশ্রমে আসতে পারবেন সেটা আগে আমি আপনাদের বলে দিই।
ট্রেনে এবং বাসে দুই দিক থেকেই আপনারা বারাসাত যোগাশ্রম আসতে পারবেন। এই সোজাই হলো চাপাডালির মোড়, দেখতে পাচ্ছেন এই যে সোজা রাস্তা, এটাই হলো চাপাডালির মোড়। এখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে গেছে। আপনাদের ডান দিকের রাস্তাটা ধরতে হবে। ডান দিকের রাস্তা ধরে একটুখানি এগালেই আপনারা এখানে দেখবেন অটো দেখতে পাবেন। এখান থেকে দশ টাকা আপনাদের ভাড়া নেবে বারাসাতের শ্রী শ্রী যোগাশ্রমে আসতে গেলে। এই যে গেটের সামনেই আপনাদের নামিয়ে দেবে আর কি। আর আপনারা ট্রেনে কিভাবে আসবেন সেটা আমি পরবর্তীতে ভালো করে আপনাদের বুঝিয়ে বলবো। এ দেখুন, এই রাস্তার সামনেই আপনাদের নামাবে। এই গেট ধরে আপনাদের একটুখানি ঢুকে যেতে হবে। অটোয় দশ মিনিটের মতো সময় লাগবে আর ভাড়া লাগবে দশ টাকা প্রতিজন। তো এই গেট ধরেই আমি সামনের দিকে এগিয়ে চললাম। এই রাস্তা ধরে দু মিনিট এগিয়ে গেলেই আপনারা বারাসাতের এই শ্রী শ্রী যোগাশ্রমে পৌঁছে যাবেন। পুরো তথ্যটাই আজকে আমি জানাবো এই ভিডিওর মাধ্যমেই। প্রবেশদ্বারটি খুব সুন্দরভাবে কারুকার্য খচিত দেখতে পাচ্ছেন। প্রচুর মুনি ঋষি এবং ভগবানের মূর্তি এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে।
প্রবেশদ্বারের ডান দিকে এবং বাঁ দিকে দুটো ছোট ছোট মন্দির করা রয়েছে। এই যে হলো ডান দিকের মন্দির, দেখতে পাচ্ছেন গরুড় দেবতা, ভগবান বিষ্ণু এবং ব্রহ্মাদেবের মন্দির রয়েছে। আর নিতাই গৌরাঙ্গের দুটো মূর্তি রয়েছে প্রবেশদ্বারের ডান দিকে এবং বাঁ দিকে। প্রবেশদ্বারের চূড়ায় রয়েছে একটি ধ্বজা এবং ভগবান শিবের দুটো মূর্তি রয়েছে এবং বিভিন্ন ভগবানদের মূর্তি রয়েছে এই বারাসাত যোগাশ্রমের প্রবেশদ্বারে। প্রবেশদ্বারটি পাহারা দিচ্ছেন দুটি সিংহ, দেখতে পাচ্ছেন দুদিকে বসে আছে। প্রবেশদ্বারের বাঁদিকে শিব পার্বতীজি, নন্দী মহারাজ, বজরংবলী এবং রাম সীতাজির মূর্তি রয়েছে। প্রবেশদ্বারের ডান দিকে এবং বাঁদিকে দুটি হস্তির মুন্ডক খোদাই করে রাখা আছে। এটি হলো বারাসাতের যোগাশ্রম। বাইরে থেকে তো দেখালাম, এবার ভিতরে যাও। আশ্রমে প্রবেশ করে আপনাদের খুবই ভালো লাগবে। কি খুবই বিশাল এই আশ্রমটি এবং খুবই শান্তির। আশ্রমের প্রতিষ্ঠাতা সুচেতানন্দ মহারাজের সমাধি মন্দির আপনারা সোজাসুজি দেখতে পাবেন। আর তার পাশে একটুখানি এগিয়ে গেলে গৌরীশঙ্কর দেবতার মন্দির আপনারা দেখতে পাবেন। আশ্রমের মেন গেট থেকে প্রবেশ করেই আপনারা দুটো বিরাট গাছ দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগবে আপনাদের, মনে হচ্ছে যেন সবাইকে স্বাগত জানাচ্ছে।
তো বন্ধুরা, এটা হলো মেন গেট। এই মেন গেট দিয়েই আপনাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করে এখানেই দেখতে পাচ্ছেন শ্রী মমহর্ষি সুচেতানন্দ জ্যোতি মহারাজের সমাধি মন্দির রয়েছে। তো এর মধ্যেও আমরা প্রবেশ করব।
আশ্রমে প্রবেশ করেই আমরা পেয়ে গেলাম প্রথমে এই আশ্রমের মহাপ্রসাদ।
তো বন্ধুরা, এখন প্রভুর সমাধি মন্দিরের সামনেই আমি বসে আছি। চারটের সময় আমি বিকালবেলা এসেছি এই যোগাশ্রম মন্দিরে, বারাসাত যোগাশ্রমে। তো চারটের সময় মেন গেট খুললেও মন্দিরে ঢোকার যে গেট সেটা এখনও খোলেনি আর কি। আর এই সামনে থেকে গেলে আপনাদের মেন মন্দিরটাও আমি ঘুরিয়ে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো মন্দিরটা খুললে আমি পুরো জায়গাটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি।
শ্রী শ্রী বারাসাত যোগাশ্রম হলো একটি আধ্যাত্মিক সংগঠন, যা একটি আধ্যাত্মিক আন্দোলনের মূল গঠন করে। মুনি বাবা আন্দোলন বা যোগ ও বেদান্ত আন্দোলন নামে পরিচিত, যার লক্ষ্য ধর্মের সম্প্রীতি, প্রাচীন ও আধুনিকের সাদৃশ্য, ক্রিয়া যোগের মাধ্যমে আধ্যাত্মিক পরিপূর্ণতা, বর্ণ, ধর্ম, জাতি বা জাতীয়তার কোনো ভেদাভেদ ছাড়াই মানবিক দক্ষতা, সামাজিক সমতা ও সমগ্র মানবতার জন্য শান্তির সর্বাত্মক বিকাশ।
শ্রীমান মহর্ষি সুচেতানন্দ পরমহংসদেব দ্বারা প্রতিষ্ঠিত শ্রীমান মহর্ষি হরিকৃপানন্দ পরমহংসদেব এর প্রধান শিষ্য, যিনি পরে শ্রীমান মহর্ষি গুরুদাস পরমহংসদেবের প্রধান শিষ্য ছিলেন। তার প্রধান শিষ্য স্বামী সুদিশানন্দ মহারাজ বাবাজি বর্তমানে গুরু মহারাজ। এনার প্রচেষ্টায় বারাসাত পশ্চিমবঙ্গ ভারতের একটি সাধারণ আশ্রম হিসাবে এটি পরিচিত। শ্রী শ্রী বারাসাত যোগাশ্রম হল পুরুষদের জন্য একটি সন্ন্যাসী সংগঠন, যা পূর্ব বাংলার মহান সাধক শ্রীমান মহর্ষি সুচেতানন্দ পরমহংসদেব দ্বারা ভারতে অস্তিত্বে আনা হয়েছিল। তো প্রতিষ্ঠাতা স্বামী মহারাজের বাঁদিকে হলো সমাধি মন্দির, আর ডান দিকে হচ্ছে এখনকার যারা প্রভুজি তারা এখানে থাকেন, এবং বাইরে থেকে এবং দূর থেকে যদি কেউ আসে তাহলে এই মন্দিরের যারা শিষ্য তারা এখানে থাকতে পারেন। আর এই সোজাই হচ্ছে এই যোগাশ্রমের মেন মন্দির, মানে গৌরী শঙ্কর মন্দির। এই মন্দিরটা আজকে আমি আপনাদের দর্শন করাবো। যেমনটা বলেছি সমস্ত রকম তথ্যও থাকছে এই ভিডিওর মাধ্যমে। মোটামুটি একটা ইতিহাস আপনাদের জানানোরও চেষ্টা করেছি এবং আমি ইতিহাসটি ডেসক্রিপশান বক্সেও আপনাদের দিয়ে রাখবো। গৌরীশঙ্কর মন্দিরে ঢোকার বাঁদিকেই আপনারা সমুদ্র মন্থনের একটা দৃশ্য দেখতে পাবেন এবং ডান দিকে দেবীর একটা রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে দেখতে পাচ্ছেন। এই গৌরীশঙ্কর মন্দিরে ঢোকার ডান দিকে এবং বাঁদিকে এটি আপনারা দেখতে পাবেন। এবার আমি মন্দিরের মধ্যে প্রবেশ করছি, আপনাদের পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখাবো।
গৌরীশঙ্কর মন্দিরে প্রবেশ করেই প্রথমেই আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে নন্দী মহারাজ রয়েছেন এবং শঙ্করজি রয়েছেন সোজাসুজি। এই যে আমাদের নন্দী মহারাজজি এখানে রয়েছেন। এবং নন্দী মহারাজ যেখানে থাকবেন সেখানে ভগবান শিব তো থাকবেনই। এই যে দেখতে পাচ্ছেন বাবা মহাদেব, শিবলিঙ্গ রয়েছে, বাবা মহাদেব রয়েছেন, গণেশজি রয়েছেন এবং আরও রাম সীতাজি লক্ষ্মণজি রয়েছেন। দেখুন পরপর। এটা হলো মেন মন্দির এই বারাসাত যোগাশ্রমের। তো ভগবানের দর্শন তো করালামই, এবার চলুন মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাই। মন্দিরের দেওয়ালে বিভিন্ন দেবদেবী এবং পৌরাণিক কাহিনীর চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন। মেধস মুনির আশ্রম এটি। মানে এরকম পরপর অনেক দৃশ্য এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
দেখুন কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সেই কথোপকথনের চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই পাশে রয়েছেন দেবী ছিন্নমস্তা, এই পাশে রয়েছেন শ্রী মমলেশ্বর, এখানে রয়েছেন দেবী ধূমাবতী, এই পাশে রয়েছেন শ্রী সোমনাথ, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে রয়েছেন মা বগলা, এই পাশে রয়েছেন শ্রী ভীমাশঙ্কর, এখানে রয়েছেন মা মাতঙ্গী, এই পাশে রয়েছেন শ্রী মল্লিকার্জুন, এই পাশে রয়েছেন মা কমলা। আমি একদম চলে এসেছি মন্দিরের একদম পিছনে। পিছনের দেওয়ালেও বিভিন্ন দেবদেবীদের ফটো বাঁধানো রয়েছে। এখানে দেখুন শ্রী বিশ্বনাথ শিবলিঙ্গও রয়েছে। এইরকম আপনারা দেখতে পাচ্ছেন গোল করে বিভিন্ন দেবদেবীদের ফটো এখানে লাগানো রয়েছে আর কি, সুন্দর করে করা রয়েছে। ইনি হলেন মা সরসী, এর বাঁদিকে রয়েছে শ্রী ত্র্যম্বকেশ্বর, শ্রী কেদারনাথ, মা ভুবনেশ্বরী, শ্রী ঘৃষ্ণেশ্বর এবং মা ভৈরবী। এটা এটা হলেন মা ভৈরবী, আর এখানে বাবা অমরনাথ। এইভাবে বিভিন্ন দৃশ্য এবং দেবদেবীদের মূর্তি এই ধামে ফুটিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন কি অপূর্ব হাতের কারুকার্য আর কি। আর এই সোজা রয়েছে দুর্গা দালান, এখানে দুর্গা পুজোও কিন্তু হয়। এই দেখুন এখানে পোস্টারও রয়েছে শ্রী শ্রী দেবী দুর্গা মাতার বন্দনায়, এইখানটাতেই পুজোটা হয় আর কি। তো বন্ধুরা, মন্দিরের ভিতরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। অপূর্ব সুন্দর লাগছে, আপনারা তো ভিডিওতে দেখছেন, একবার নিজে এসে স্বচক্ষে দেখে যাবেন। এই নিচে দেওয়া ফোন নাম্বারে একবার ফোন করে নেবেন একদিন আগে, আপনারা যদি এখানে দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করতে চান তবে। আর যদি আপনারা এখানে থাকতে চান, একটা কথা বলে দিই, এই মঠের যারা শিষ্য তারাই কিন্তু এখানে এসে থাকতে পারে আর কি, মানে দূর থেকেও যদি আপনারা আসেন এখানে এসে থাকতে পারবেন। তাহলে এমনি সাধারণ মানুষরা কেউ এসে সেইভাবে এখানে থাকার ব্যবস্থা নেই।
আর আপনারা যদি এই মঠে পুজো দিতে চান তাহলে চেষ্টা করবেন সকাল বারোটার মধ্যে ফুল মিষ্টি নিয়ে চলে আসা, তাহলেই বাবার কাছে আপনারা পুজোও দিতে পারবেন। তো মেন মন্দির আপনাদের দর্শন করালাম, এবার বাবাজির সমাধি মন্দিরে আমরা প্রবেশ করছি।
যোগাশ্রমের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী সুচিদানন্দ মহারাজের এটি হলো সমাধি মন্দির। মহারাজ কোকদণ্ড চট্টগ্রাম বাংলাদেশে জন্মগ্রহণ এবং বংশবৃদ্ধি করেন। তিনি তার আধ্যাত্মিক গুরু শ্রীমান মহর্ষি হরিকৃপানন্দ পরমহংসদেব বা মুনিবাবা এনার নির্দেশনায় খুব অল্প বয়সে শ্রী শ্রী গোমদণ্ড যোগাশ্রম চট্টগ্রাম বাংলাদেশে তার সন্ন্যাস জীবন শুরু করেন এবং সেখান থেকেই তারা সাধনায় সাফল্য অর্জন করেন। তিনি দু হাজার এক সালে শ্রী শ্রী বারাসাত যোগাশ্রম যোগাশ্রমে দেহত্যাগ করেন। এখন তার উত্তরসূরি শ্রীমৎ স্বামী সুধীশানন্দ মহারাজ বাবাজির নেতৃত্বেই বর্তমান যুগের অন্যতম প্রধান চিন্তাবিদ ও ধর্মীয় নেতাদের মধ্যে শ্রী শ্রী বারাসাত যোগাশ্রম এখনও যোগ, বেদান্ত ও শ্রীমদ্ ভগবদ্ গীতা শিক্ষার একটি কেন্দ্র হিসাবে বৃদ্ধি লাভ করছে। সবার সেবা, সম্প্রীতি, শ্রীমৎ স্বামী সুধীশানন্দ মহারাজ বাবাজির তত্ত্বাবধানে শ্রী শ্রী বারাসাত যোগাশ্রম এবং শ্রী শ্রী গোমদণ্ড যোগাশ্রমের অংশ হিসাবে হরিদ্বারে একটি নতুন শাখা শ্রী শ্রী ওমকার যোগাশ্রম হিসাবে প্রতিষ্ঠা হয়েছে।
তো এখানে মহিলারা যদি আসেন মাথায় কাপড় দিয়ে এই মঠে প্রবেশ করতে হবে। এটা হলো পুরো মঠ মন্দির চত্বর দেখতে পাচ্ছেন।
আপনারা যদি দুপুরের ভোগের প্রসাদ এই বারাসাত যোগাশ্রমে গ্রহণ করতে চান, অবশ্যই এই নাম্বারে একদিন আগে আপনারা একটু ফোন করে নেবেন। নির্দিষ্ট কোনো মূল্য নেই, আপনারা যা মন থেকে দিতে চান তাই দিয়েই এখানে ভোগের প্রসাদ দুপুরের গ্রহণ করতে পারবেন। বারাসাত যোগাশ্রমের ভারতবর্ষে দুটি শাখা এবং বাংলাদেশে একটি শাখা রয়েছে।
তো বন্ধুরা, এটা হলো মেন মন্দির। আর মেন মন্দিরের সামনে থেকেই দেখবেন এইভাবে একটা রাস্তা চলে গেছে। এদিক থেকে গেলে আপনারা একটা ছোট্ট গোশালা এই বারাসাত যোগাশ্রমে দেখতে পাবেন। চলুন সেদিকেই যাচ্ছি এবং আপনাদেরও দেখাবো। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন গাছের চাষ হচ্ছে এখানে, একজন মহারাজ গাছে জলও দিচ্ছেন। এই পুরো জায়গাটা জুড়ে কিন্তু এই যোগাশ্রম। এই যে এই পাশে মন্দিরগুলো আপনাদের দেখালাম, আর এইটা হলো গোশালা। দেখতে পাচ্ছেন একটা ছোট্ট গোশালা আছে, যেমনটা বললাম আপনাদের। এই যে হলো গোশালা।
আর এই গোশালার পাশেই দেখুন সুন্দর ফুলের চাষ হয়েছে। এই যে এনারাই, এটা কিন্তু যোগাশ্রমের মধ্যেই আর কি। এই যে পুরো জায়গাটা, এই যে হলো বাগান ওনারা তৈরি করেছেন আর কি, এখানের মহারাজ এবং ভক্তবৃন্দরা মিলে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
এখানে কিন্তু দীক্ষা নেওয়ারও ব্যবস্থা রয়েছে, ওই একই নাম্বারে আপনাদের ফোন করে নিতে হবে একটু। আর আমি আগে বলেছিলাম আপনারা যদি ট্রেনে আসতে চান তো কিভাবে আসবেন সেটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি।
আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে বারাসাত স্টেশনে আপনাদের নামতে হবে, মানে শিয়ালদা থেকে বারাসাতগামী যে কোনো ট্রেন আপনাদের ধরতে হবে। বারাসাত লোকাল আছে, দত্তপুকুর লোকাল আছে, গোবরডাঙ্গা লোকাল, হাসনাবাদ লোকাল, যা হোক একটা ধরে আপনাদের নামতে হবে বারাসাত স্টেশনে। সেখান থেকে পায়ে হেঁটে কিংবা টোটো করে আপনাদের আসতে হবে চাপাডালির মোড়ে। চাপাডালির মোড় থেকে বারাসাত যোগাশ্রম বললেই মেন গেটের সামনে, মানে রাস্তার পাশে যে গেটটা আছে সেই সামনে আপনাদের নামিয়ে দেবে অটো বা বাস। অটোতে আসলে দশ টাকা ভাড়া লাগবে, আর বাসে আসলে আট টাকা ভাড়া লাগবে। আর যদি আপনারা টোটো নিয়ে ডাইরেক্ট চলে আসেন তাহলে টোটো একদম যোগাশ্রমের সামনেই আপনাদের নামিয়ে দেবে পঞ্চাশ টাকার বিনিময়ে। তো এইভাবে আপনারা চলে আসতে পারেন বারাসাত যোগাশ্রমে। আর যদি আপনারা বাস পথে আসেন, টাকিগামী যে কোনো বাস ধরে, যেমন ডিএন এইটিন চলে, তো ডিএন এইটিন ধরেও আপনারা চলে আসতে পারেন একদম বারাসাত যোগাশ্রম টাকি রোডের উপরে যে গেট আছে সেখান থেকে, মানে টাকি রোডের উপরে যে গেটটা আছে সেখান সেখানে নেমে আপনাদের পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট ভিতরের দিকে আসতে হবে, তাহলেই আপনারা পৌঁছে যাবেন এই বারাসাত যদি চার চাকাও নিয়ে আসেন বা দু চাকাও নিয়ে আসেন কোনো অসুবিধা হবে না, মঠের মধ্যেই আপনারা পার্কিংয়ের ফেসিলিটি পেয়ে যাবেন, এখানে আপনাদের গাড়ি পার্ক করে রাখতে পারবেন।
আর বন্ধুরা, আপনারা যদি
আর আপনারা যদি এখানে দীক্ষা নিতে চান সেই একই ফোন নাম্বার দেখুন, আমি তাও একবার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে অবশ্যই এনাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তো এই মঠের ইতিহাসও আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানালাম। এত অবধি ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। মঠটা তো খুবই সুন্দর এবং অনেকটা বড় জায়গা জুড়ে এই বারাসাতের যোগাশ্রম মঠ। আশা করি আপনারা যখন আসবেন আপনাদেরও খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এই বারাসাত যোগাশ্রমটা আজকে আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখালাম। আর এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা, তাছাড়া কটা থেকে কটা অবধি মন্দির খোলা, আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো বন্ধুরা, এবার আমার বাড়ি ফিরে যাওয়ার পালা। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিও অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। বারাসাত যোগাশ্রম মঠ থেকে আমি জয়ন্ত, টাটা।